Hello everyone, welcome to my channel A to Z sports voice. আর আজ আমাদের কথা বলার মতো অনেকগুলো বিষয়
রয়েছে। KLrahul নিয়ে আবার কথা শুরু, এমআই lsg র মধ্যে নতুন ট্রেড, সিএসকে আর আর ট্রেড ডিলে কেন এত সময় লাগছে, rashidkhan কি রিলিজ হচ্ছেন, আরসিবির নতুন হোম গ্রাউন্ড, এই সব নিয়ে। দেখো, প্রথমে কেএল এর কথা এলে কেএল রাহুলের বর্তমান টিম দিল্লি ক্যাপিটালসের সাথে kkr আবার কথা শুরু করেছে বলে শোনা যাচ্ছে। ট্রেডের ব্যাপারে তার একটাই কারণ, কেএল রাহুলের কেকেআরে আসার ইচ্ছা বারবার নাকি দিল্লি ক্যাপিটালস ম্যানেজমেন্টের কাছে প্রকাশ করেছে। এখন দেখা যাক এই কটা দিনে ডিলটা ফ্রুটফুল হয় কিনা। সেকেন্ডলি, মুম্বাই ইন্ডিয়ান্স lsg থেকে shardulthakurকে অর্জুন তেন্ডুলকার প্লাস মানি এই ডিলে ট্রেড করতে চাইছে, কথাবার্তা চলছে, এখন দেখা যাক। এখন আর আর সিএসকেতে সঞ্জু স্যামসনকে ট্রেডের বদলে সিএসকে থেকে রবীন্দ্র জাদেজা আর স্যাম কারানকে নিচ্ছে, তোমাদের আগেই জানিয়েছি। সম্ভবত জাদেজা আর আর এ ক্যাপ্টেনও হচ্ছেন, তবে সঞ্জু কিন্তু সিএসকেতে ক্যাপ্টেন হচ্ছেন না, ঋতুরাজই ক্যাপ্টেন সিএসকের। তবে ঘটনা হচ্ছে এই ডিলটাকে নাকি বিসিসিআই অ্যাপ্রুভ করেনি, তাই স্টলড হয়ে গেছে। অ্যাপ্রুভ না করার দুটি কারণ রয়েছে। প্রথম কারণটি হলো আর আর এ নাকি ম্যাক্সিমাম বিদেশি কোটা আটজন পূর্ণ হয়ে গেছে। স্যাম কারানকে ট্রেড করলে নটা বিদেশি হবে, যেটা বিসিসিআই অ্যাপ্রুভ করে না। আর দ্বিতীয় কারণ হলো রবীন্দ্র জাদেজা এবং সঞ্জু স্যামসন দুজনেরই রিটেনশন ভ্যালু আঠেরো কোটি টাকা, তাই তাদের ট্রেডে কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে জাদেজার সাথে স্যাম কারানকে জুড়লে, সেক্ষেত্রে আঠেরো কোটি প্লাস দু কোটি চল্লিশ লক্ষ অর্থাৎ কুড়ি কোটি চল্লিশ লক্ষ হয়, যেটা সঞ্জুর ভ্যালু আঠেরো কোটির সাথে এক নয়, তাই এই ডিলটা স্টলড হয়ে গেছে। আমি চাই সঞ্জু অকেশনে আসুক, সেক্ষেত্রে অকেশনও ইন্টারেস্টিং হবে আর কেকেআরের হাতেও একটা দ্বিতীয় সুযোগ থাকবে। এখন rashidkhan কি রিলিজ হবে সেই কথা এলে দেখো, rashidkhan তার টিম গুজরাট টাইটান্সের কোর টিমের সদস্য, তার টিম কোনোভাবেই rashidkhanকে রিলিজ করবে বলে আমার মনে হয় না। আর আরসিবির কথা এলে আরসিবি শোনা যাচ্ছে নতুন হোম গ্রাউন্ড হিসেবে নাকি পুনেকে বেছে নিয়েছে। এখন দেখা যাক কি হয়। ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভিডিও ডেসক্রিপশানে চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেখানে গিয়ে তোমরা চ্যানেলটিকে ফলো করে নিতে পারো। Thanks for watching. Joy Hind, Joy Bharat.